আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে এই একটু আগে আমি ভ্যাকসিন নিয়ে আসলাম, দ্বিতীয় ডোজ এটা পড়েছে, দ্বিতীয় ডোজ নিয়ে নিলাম। জানি না কি হবে শরীরের অবস্থা। প্রথম ডোজে আমার কিছু হয়নি, আমার ছেলের একটু জ্বর এসেছিলো, আমার হাজব্যান্ডেরও কিছু হয়নি। ওই দেখো বিচ্ছুটা চলে এসছে, দেখেছো? এই দেখো, এই দেখো কেমন টানটানি করে দেখো। ওর সঙ্গে এখন খেলতে হবে, কথা বলতে দেবে না। দাঁড়াও দাঁড়াও। আর এই একটু আগে আসলাম, আর লাগছে একটু, একটু কথা বলতে দাও, কথা বলতে দাও। আহ আহ বাবু ধর তো, ওরে বাবারে, ওরে বাবা লাগছে। তো সকালবেলায় আমার তো টিউশনই থাকে, সানডেতে আমার দুবেলা টিউশনই থাকে। তো এই বেলা বিকেলবেলা টিউশনিটা আজকে অফ করলাম, একটু যাবো বলে। তো একদিনে পুজোর বাজার হবে না, আজকে যাব একটু পর্দাগুলো কিনতে, কারণ আমার পর্দা অনেক দিনের হয়ে গেছে, পর্দা কিনতে যাব। আর যাব সেটা হচ্ছে বড় বাজার, কারণ বড় বাজারে হোলসেল মার্কেট আছে, ওখানে একটু সস্তা পাওয়া যায়, ওর জন্য বড় বাজার যাব, সঙ্গে থেকো। আর কি পর্দা কিনলাম না কিনলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জামা কাপড় যতদূর সম্ভব আজকে সময় হবে না, যদি সময় হয় তবে জামা কাপড়ের মার্কেটে যাব, মানে হয় গড়িয়াহাট নয়তো নিউ মার্কেট। আর মনে হয় না সময় হবে, যদি না সময় হয় তো ওই পর্দা আর অনেক টুকটাক জিনিস আছে সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। তো চলো সঙ্গে থেকো। আবার গাড়িতে যখন বসবো তখন একটু দেখাবো। আর বাজারে মার্কেটিংয়ে করতে গিয়ে কতদূর কি ভিডিও করতে পারবো জানি না, একটু লজ্জা লজ্জা লাগে এখনও অবধি, তো চেষ্টা করবো তোলার। আবার অনেক দোকান আছে অ্যালাউ করে না, যদি অ্যালাউ করে তো অবশ্যই তোমাদের শেয়ার করবো। বসে গেছি গাড়ির মধ্যে, মাস্ক খুলে দিচ্ছি, গাড়ির মধ্যে আছি কারণ মাস্ক পরে থাকতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। আর চুলটা খোলা, চুলটা ভিজে, ওই জন্য চুলটা খোলা, চুলটা শুকিয়ে গেলে বেঁধে দেবো। মাছ ধরছে, হ্যাঁ মাছ ধরছে। দেখো সামনে যে মেট্রোর দেখো ইয়ে রয়েছে, লাইনগুলো রয়েছে, এটা বাঁধা হচ্ছে, এখনো স্টার্ট হয়নি। এটা এয়ারপোর্ট অব্দি যাবে, নিউ গড়িয়া এয়ারপোর্ট অব্দি কাজ চলছে এখনো অব্দি। এই জায়গাটা হচ্ছে মা ব্রিজে উঠছি আমরা, মা ব্রিজে উঠে গেছি অলরেডি।
কত জ্যাম দেখো গাড়ির, একটুখানি গাড়ি এগোচ্ছে আর দাঁড়াচ্ছি, এগোচ্ছে আর দাঁড়াচ্ছি, কত দূর পর্যন্ত দেখো। আমরা এখন আছি ক্যানিং স্ট্রিটে। এইখানে সমস্ত প্লাস্টিকের জিনিস হোলসেল মার্কেটে পাওয়া যায়। এটা প্লাস্টিকের হোলসেল মার্কেট দেখাচ্ছি, দেখো সমস্ত প্লাস্টিকের যাবতীয় যা কিছু এখানে রয়েছে।
এমজি রোডটা জিজ্ঞাসা করো, এমজি রোডটা কোথায় আছে?
চলে এসেছি আমরা বড়বাজার, এবারে নামবো।
চাদর নেবো, পর্দা নেবো, চাদর লাগবে, পর্দা লাগবে। লাগানো মালের একটা এমনি আন্দাজ করাতে আপনার ব্যাপার থাকে।
দোকানটার নাম বন্দনা ক্রিয়েশন। এখান থেকেই আমরা পর্দা কিনলাম। পর্দা কেনা হয়ে গেছে। এরপরে আমরা যাব একটু প্লাস্টিক মার্কেটে কিছু ফুল টুল কেনার জন্য, ঘর সাজাবার জিনিস কেনার জন্য।
आपका मैं दुकान ही में हूँ, बता दे रहा हूँ कितना अमाउंट हुआ। 14,427 रुपये का बिल हुआ आपका।
কিনলাম সেটা আমি দেখাবো এখন কি কি কিনলাম। আজকে বলেছিলাম তোমাদেরকে আমি অ্যাকচুয়ালি বড়বাজারে যাচ্ছি পর্দার কাপড়, মানে পর্দা কিনতে আর কিছু ঘর সাজাবার জিনিস কিনতে। আজকে আর কোনো জামা কাপড় কিনিনি, কারণ এগুলো কিনতে কিনতেই অনেক বেজে গেছে। তো দেখো আমার পর্দার কাপড়গুলো অনেক রয়েছে এখানে, অনেকগুলো জানলা অনেকগুলো দরজা। তো আমি জাস্ট একটা একটা করে স্যাম্পল তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যখন আমি টাঙাবো, মানে ঘরে ঘরে টাঙানো সব টাঙানো হয়ে যাবে, তখন একবার পুরো ঘর তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দেবো অন্য একটা ভিডিওতে। এ দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই এক ধরনের পর্দা। তো এটার সঙ্গে মানে মাঝখানে এই দুদিকে দুটো এরম থাকবে, দুদিকে এরম থাকবে, আর মাঝখানে একটা দেবো গোল্ডেন কালারের। আমি একটুখানি চেয়েছিলাম হোয়াইট কালারের, মানে দুটো, এটা তো নীল কালার, দুটো ব্লু কালারের মাঝখানে একটা হোয়াইট দিলে ভালো লাগবে দেখতে। কিন্তু যে দোকানে ঢুকেছি ওই দোকানে হোয়াইট কালারটা পাইনি, তার বদলে পেয়েছি গোল্ডেন কালার, তো এটাও খারাপ লাগবে না। এটা যখন ওই পর্দা যখন টাঙানো হয়ে যাবে তখন তোমাদের দেখাবো। এই যে এইটা দেখতে পাচ্ছ, ওইটার সঙ্গে এইটা, এটা মিডিলে থাকবে, দাঁড়াও, এটা মিডিলে, আর এই যে ব্লুটা, এই ব্লু আর এই ব্লু, এই দুটো দুদিকে থাকবে, আর এইটা গোল্ডেনটা মিডিলে থাকবে। এই ঘরটার জন্য এইটা নিয়েছি। আর একটা বেডরুমের জন্য আমি এইটা নিয়েছি, এইটা সরে যাও,
ডাইনিং।
ডাইনিং এর আমার এইটা,
এটা আছে 300 টাকা।
ও এক একটা পিস নিয়েছে 350 টাকা। এটা বড় বাজার থেকে ওই জন্য কিনেছি। আর এই যে কুশন কাভার কিনেছি, দেখো এই যে এইগুলো ক্যানিং স্ট্রিট থেকে নিয়েছি, যেটা প্লাস্টিক মার্কেট, মানে সমস্ত ফুলের জিনিস পাওয়া যায়, হোলসেল মার্কেট, সেখান থেকে নেওয়া। এইগুলো এক একটা পিস এখানে অনেক নিয়ে নেবে। এটা আমার 120 টাকা করে নিয়েছে। আর এটা একটু বেশি ভালো, এটা পুরো একটা বাঞ্চ আছে, এই যে বাঞ্চ, এই যে দেখো, এটা কত নিল? 200।
না, এটা 650।
ও এটা নিয়েছে 600 টাকা। এটা আর একটা বাঞ্চ আছে, 600 টাকা নিয়েছে। এটা দেখতে খুব সুন্দর, দেখো কর্নারে রাখা যাবে। আর তার সঙ্গে এই যে ফ্লাওয়ার ভাসগুলো দেখছো, এটা নিয়েছে 350, এরকম এটা 220 টাকা নিয়েছে এটা, আর এটা 120 টাকা। দেখো দেখতে কত সুন্দর না, কর্নারে রাখলে দারুণ লাগবে দেখতে। আর নিয়েছি এই গাছগুলো দেখি আমি আমার স্টেয়ারের কর্নারগুলোতে রাখবো বলে, আর এই একটা নিয়েছি। আর নিয়েছি এইগুলো, এইগুলো লেন্থ আরও আছে, গুটিয়ে আছে, এই জায়গাটা খুলতে হবে। এগুলো 50 টাকা করে এক একটা পিস নিচ্ছে। এইটা হচ্ছে ডাইনিং টেবিলে রাখার জন্য। ডাইনিং টেবিলে রাখার জন্য এর আগেও আমি একটা কিনেছিলাম, এটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য আবার এটা কিনলাম। দেখো দেখতে কত সুন্দর। আর গয়নার যে সিটি গোল্ডের যে দোকানগুলো হয় না, তো ওখানেই আছে। তো কিছুতেই দেবে না আমাকে, একসঙ্গে একটা পাতা কিনতে হবে, তো একই টাইপের একই পাতা নিয়ে কি করবো, তো আমি অনেক রিকোয়েস্ট করাতে আমাকে একটা দিল। এটা নিয়েছে 72। এটা কিন্তু গড়িয়াহাটে বা অন্য কোনো জায়গা ভালোই দাম। আমি 12টা দাম নিল তোমার 120 টাকা, 12টা।
তো এখানে ওখানে এই পুরো প্যাকেট ছাড়া একটা করে দেবে না। তো আমি যখন দেখলাম লকেটগুলোতে কালার, বিভিন্ন কালার আছে, তো আমি নিয়ে নিলাম ওই কারণে, রঙের কোনো গ্যারান্টি। আর দেখো এইগুলো তোমাদেরকে শেয়ার করলাম। বাইরে কিছু খাইনি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়ে তার গরম জল টল খেয়ে একটুখানি টিফিন করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে বসেছি, এগুলো ভিডিও করতে বসেছি, তোমাদের দেখাতে বসেছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করবো। আর যারা Subscribe করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করোনি তারা আমার চ্যানেলটাকে Subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে তোমরা অল করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আজকের মতন টাটা। আর আমি কালকে কেমন থাকবো আমি জানি না, কারণ আজকে আমার সেকেন্ড ডোজ কমপ্লিট হয়েছে। সকালবেলা তোমাদের বললাম যে আমি আগে ইঞ্জেকশান নিয়ে তারপরে এই পুজো মার্কেটিং করতে বেরিয়েছি। তো এখনও পর্যন্ত কিছু হয়নি, সেরকম সিমটম কিছু দেখা যাচ্ছে না, হাত টাত ব্যথা করছে না। কালকে কি হয় জানি না।